দিয়েছিলাম। আমাদের নিজস্ব একটা চিন্তাধারা অনেক আগ থেকেই ছিল। আমরা বলছিলাম যে হচ্ছে আমরা ছাত্র শক্তি করতাম, তাদের সেখানে একটা নিজস্ব চিন্তাধারা ছিল। এখান থেকে আমাদের কাছে ক্লিয়ার বাংলাদেশের রাজনীতির যে সংকটটা তৈরি করা হয়েছে এটা মুক্তিযোদ্ধাদের রাজনীতির কারণে হয়েছে। একাত্তর পরবর্তী সময়ে আওয়ামী লীগের রাজনীতি না হয়ে মুজিববাদের রাজনীতি হয়েছে এবং সেটা পরবর্তীতে আওয়ামী লীগ ধারণ করেছে মুজিববাদী রাজনীতি। এবং শেখ মুজিব নিজেকে ওয়ান অ্যান্ড অনলি এই ক্ষমতাধর এবং হচ্ছে তিনি বাংলাদেশ, এটা প্রমাণে ব্যতিব্যস্ত হয়ে পড়ছিলেন, যেটা মূলত এই দেশের একটা সিভিল সোসাইটিরও ক্রাইসিস বলতে পারেন, একটা বুদ্ধিভিত্তিক ক্রাইসিসও বলতে পারেন। আমরা মনে করছি সেটার মানুষের মনস্তত্বের মধ্যে আসলে এই জায়গাটাই দিতে হবে। আওয়ামী লীগের ফ্যাসিজম এই স্বাধীন বাংলাদেশে কখনো রাজনীতি করে নাই, প্রত্যেকবারই ফ্যাসিজম কায়েম করেছে। সেটা মূল জায়গাটা কোথায় সেটা আমরা প্রমাণ করার জন্য, সেটা নেওয়ার জন্য আমরা মুজিববাদ মুর্দাবাদটাকে আমরা তুলে ধরেছি। এটাকে আপনার কাছে ক্লিয়ার থাকতে হবে যে পাশাপাশি শেখ মুজিবের যে শাসন আমল ছিল বাহাত্তর থেকে পঁচাত্তর, সেই শাসন আমল কখনো রাজনৈতিক শাসন ছিল না। এখন আপনার প্রশ্নের মধ্যে আমি যে কথাটা বলতে চাইছিলাম যে হচ্ছে আওয়ামী লীগকে ফাহাম ভাই, আমি চাই না, ফাহাম ভাইয়ের অনেক ভিডিও দেখছিলাম, প্রত্যেকটা ভিডিওতেই ফাহাম ভাই কখনো আওয়ামী লীগকে পলিটিক্যাল পার্টি হিসাবে বিবেচনা করেন না এবং উনি এই ক্ষেত্রে আমাদেরকে উৎসাহিত করছেন যাতে আওয়ামী লীগকে কখনো পলিটিক্যাল পার্টি হিসেবে বিবেচনা করা না হয়, এটা সন্ত্রাসী সংগঠন, ফ্যাসিস্ট সংগঠন। আমরা সেই জায়গা থেকে উদ্বুদ্ধ। আমরা দেখছি বিচার বিশ্লেষণে যে আওয়ামী লীগ পলিটিক্যাল পার্টি হতেই পারে না, এটা হওয়ার মতো কোন কোয়ালিটিটা আছে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
আমি এটা অনেককেই কোশ্চেন করেছি, আজ পর্যন্ত আমরা সেই কোশ্চেনের রিপ্লাই পাই না। স্বাধীন বাংলাদেশে আওয়ামী লীগ কবে রাজনীতি করেছে বা রাজনৈতিক দল হিসেবে কোন কোয়ালিটিটা আওয়ামী লীগ ধারণ করছিল সেটা আজ পর্যন্ত আমি অনেককেই জিজ্ঞাসা করছি, অনেক বুদ্ধিজীবী দেখছি, কারো কাছে পাই নাই। প্রত্যেকবারে আওয়ামী লীগ সন্ত্রাসের রাজনীতি করেছে, ফ্যাসিজমের রাজনীতি করেছে, স্বৈরাচারী রাজনীতি করেছে।
হুম, হুম। না, কিন্তু আপনার কাছে কি মনে হয় না যে আপনার কাছে কি মনে হয় না যে আওয়ামী লীগ আওয়ামী লীগ অলরেডি মানে
এবং আওয়ামী লীগের সর্বশেষ উদাহরণ, আজকে যদি আজকেও যদি আমি একটু শেষ করি, আজকেও যদি আপনি বলেন যে আওয়ামী লীগের দল হিসেবে রাজনীতি করতে দিতে হবে, আওয়ামী লীগের যারা ইয়া ছিল তাদেরকে বিচার করে ফেলেন, আসলে বাস্তবতা হচ্ছে আওয়ামী লীগের তৃণমূল থেকে একবার ওয়ার্ড পর্যায় থেকে যে নেতাটা ছিল সে আওয়ামী লীগ নামটা থাকতে সে তার অস্ত্রের যে যন্ত্রণা প্রত্যেকটা ওয়ার্ডের প্রত্যেকটা নেতার হাতে বগিতা রাজনীতি ছিল। গোপালগঞ্জে প্রত্যেকটা গিয়ে একত্রিত হয়েছে এবং প্রত্যেকে যারা আমাদের উপর হামলা করছে প্রত্যেকটা অস্ত্র নিয়ে হামলা করেছে, অস্ত্র নিয়ে। এটা আপনি যদি হচ্ছে জামাত ইসলামী করতো কিংবা যদি হচ্ছে কোনো ইসলামিক দল করতো তাহলে আপনি এটাকে জঙ্গিবাদ বলে বলে সব শেষ করে ফেলতেন। বাট আওয়ামী লীগ পরিচয় আপনাদের বয়ানে আসতেছে, আওয়ামী লীগের ছাত্রলীগের জেলা সভাপতি করেছে, যুবলীগের উপজেলা সভাপতি এই অস্ত্র নিয়ে হামলা করেছে। বাট যখন আপনার অন্য পরিচয় একটা প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থী যখন গিয়ে হচ্ছে, আমি একটু শেষ করি, শিক্ষার্থী যখন হচ্ছে একটা ইয়ে করছে তখন আপনারা বলেন জঙ্গিবাদ।
না না কিন্তু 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 হান্নান মাসুদ কিন্তু হান্নান মাসুদ কিন্তু হান্নান মাসুদ আপনি আসলে আপনি আসলে মানে প্রতিবার যখন আপনার সাথে দেখা হচ্ছে না, প্রতিবার যখন আপনার সাথে দেখা হচ্ছে
আমি বলছি আওয়ামী লীগ জঙ্গি সংগঠন, সন্ত্রাসী সংগঠন, রাজনীতি করার মতো যে গুণ, পলিটিক্যাল পার্টি হিসেবে রাজনীতির কোনো গুণ যদি তার কাছে থাকে, আপনারা যদি বলতে পারেন যে আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে এই গুণগুলো, এই কোয়ালিটি গুলো আছে, এই ক্যারেক্টারিস্টিক গুলো আছে, তাহলে আওয়ামী
না না কিন্তু প্রশ্ন তো না না হান্নান।
হান্নান, আপনি তো কথা একটু যদি বলতে দেন।
রাজনীতি করি।
প্রশ্ন হচ্ছে যে এই ব্যাপারটা আপনি বুঝতেছেন, বাংলাদেশের আঠারো কোটি মানুষ কি বুঝতেছে কিনা সেইটা কি আপনি বুঝতেছেন, নাকি আপনি এইটা আন্দোলন করে যমুনা ঘেরাও করে ডক্টর ইউনূসকে বাধ্য করবেন আওয়ামী লীগকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করতে? আপনি এখন সবচেয়ে বড়, আমি এটাকে কি বলবো, সবচেয়ে বড় মাতবর কাজী। আপনি অনেক বিচার করেন, আপনার কাছে অনেক লোক আসে। আমি এটা পজিটিভ অর্থে বলতেছি, কিন্তু মাতবর কোনো খারাপ শব্দ না। আপনি এটা এইটা করতেছেন, কিন্তু আপনার আপনার সাথে পরামর্শ করে টিএনও, আপনার সাথে টিএনও দুই বেলা পরামর্শ করে, অথবা আপনি টিএনও কে দুই বেলা ফোন করেন, এটা কি মিথ্যা?
আমার রিপ্লাইটা এটা মিথ্যা, কারণ ইউনূস যে ইউনো আছে, যারা আছে আপনি জিজ্ঞাসা করতে পারেন, আমি মনে হয় গত তিন মাসে দুইবার কথা বলছি কিনা সন্দেহ আছে ওনার সাথে। তাও হচ্ছে বিচার, এবং হচ্ছে বিচারের কথা বলেন ভাইয়া বলেন, আমি আজ পর্যন্ত একটা বিচার সালিশ করি নাই আমি নিজে ব্যক্তিগতভাবে। এবং হচ্ছে এটা আপনি একটু খোঁজ নিয়ে দেখতে পারেন, অনেক কথাই আপনাদের কাছে যাই, এবং আমি স্পষ্ট বলছি এবং এটা আমি উদ্দেশ্য বলছি, ইউনো ইউনো বলেন, ইউনোর সাথে আমার গত তিন মাসে দুইবার কথা হয়েছে হয়তোবা, সর্বোচ্চ গেলে, এর বাইরে না।
তার মানে এগুলি তার মানে এগুলি তার মানে এগুলি মিথ্যা, তাই তো? আর সরকারি অন্য কর্মকর্তাদের সঙ্গে, সরকারি অন্য কর্মকর্তাদের সঙ্গে?
এটা আমি বুকে হাত রেখে বলতেছি। এবং সরকারি অন্য কর্মকর্তাদের সাথেও আমার তেমন কোনো কথা হয় না। আপনি এটা নিয়ে নিজের পক্ষ থেকে ঠিকানা টিভি থেকে বা খোঁজ খবর নিয়ে দেখতে পারেন, তেমন কোনো ইয়া নেই।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। এটা আপনি আপনি বলছেন
আমি মেইনলি আমি মেইনলি যাদের সাথে কথা বলি, আমি মেইনলি কথা বলি হচ্ছে উপরের লেভেলের যারা থাকেন, যেমন ধরেন হচ্ছে আপনার আমার বিভিন্ন উন্নয়নমূলক কাজগুলা নিয়ে আমি অনেক বেশি দৌড়াই, তাদের সাথে একটু কথা হয়।
হুম, উপরের লেভেল বলতে উপরের লেভেল বলতে ডিসি ডিসিএসপি দের সঙ্গে,
আমার প্রশাসনিক কাজে কখনো যেমন না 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 টিসিএসপিও না, আমি এটা যেমন ধরেন হচ্ছে কাদের সাথে কথা হয়, আমি বলছি যে হচ্ছে আমার এই যে পানি উন্নয়ন বোর্ড থেকে আমাদের ইয়ার সাথে কথা, সচিব বা হচ্ছে উপদেষ্টা তাদের সাথে কথা বলি, আমাদের উন্নয়নমূলক কাজগুলো নিয়ে আর কি।
সেক্রেটারিদের সঙ্গে। ও আচ্ছা আচ্ছা, মানে আপনি সচিব বা উপদেষ্টার সঙ্গে আপনি কথা বলেন, ঠিক আছে। আমি এইবার বুঝতে পারতেছি, কারণ আপনার বিরুদ্ধে যে অভিযোগ যে সেইটা হচ্ছে যে আপনি সরকারের উচ্চ পর্যায়ের সাথে কথা বলেন।
জি
তা আমি ভেবে নিয়েছিলাম যে আপনি ডিসিএসপির সাথে কথা বলেন, এটা আপনি পরিষ্কার করলেন, পরিষ্কার করলেন যে আপনি আসলে সচিব পর্যায়ের লোকদের সাথে কথা বলেন, সচিব, চিফ ইঞ্জিনিয়ার তাদের সঙ্গে।
না না আমি অবশ্যই, কারণ হচ্ছে কারণ হচ্ছে অভ্যুত্থান পরবর্তী অভ্যুত্থান পরবর্তী অভ্যুত্থান পরবর্তী যারা হচ্ছে আপনার আমাদের মানে উপদেষ্টারাই আমাদেরকে ওন করবে, এর বাইরে কেউ ওন করার কথা না। এবং আমার যখন হচ্ছে আমার দ্বীপের অনেকগুলো ইস্যু নিয়ে আমাকে কথা বলতে হয়, ফেরি নিয়ে আমি, এবং হচ্ছে নদী ভাঙ্গন নিয়ে নদী ভাঙ্গন নিয়ে একটা বড় প্রজেক্ট আমি ওনার সাথে কথা বলে নিয়েছি।
ওকে
এই প্রক্রিয়াগুলো নিয়ে ওনারা ছাড়া ওনাদের সাথে কথা না বলে এটা আদায় করা সম্ভব না আর কি।
মাসুদ, আপনি আপনার সাথে কিন্তু আমি একমত।
কথাটা সেটা আসলে
আপনি আমাকে একটু বলছেন যে আপনারা কিন্তু রাজনৈতিক দল না করলেও আমাদের সবার নেতা, কিন্তু আপনারা একটা গণ অভ্যুত্থান নেতা, কিন্তু আপনারা কি প্রেসিডেন্স তৈরি করলেন কয়েকদিন আগে? তো আপনি নিজেই থানায় গিয়ে চারজন লোককে ছুটিয়ে নিয়ে আসছেন মুচলেখা দিয়ে, যারা অন্য একটা জায়গায় চাঁদাবাজি করতে গেছিল।
না।
এইটা
দেখেন যে হচ্ছে এই বিষয়টা নিয়ে অলরেডি আমার পার্টির পক্ষ থেকে আমাকে শোকজ করা হয়েছিল, ইয়া থেকে করা হয়েছিল, এটা রিপ্লাই দেয়া এবং হচ্ছে সবকিছু একটা তদন্ত হয়ে এটা বের হয়ে আসছে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
আমি সেখানে ওদেরকে ছাড়াতে যাই নাই, আমাকে সেখানে প্রশাসনের কাছ থেকে হেল্প চাওয়া হয়েছিল। সেখানে নিচে শিক্ষার্থীরা ভিড় করছিল, শিক্ষার্থী বলতে হচ্ছে তাদের বিভিন্ন সমর্থকরা, যেখানে তারা এটা হ্যান্ডেল করতে পারছিল না, হ্যান্ডেলের সুবিধাটা আমাকে ডাকছিল।
যারা হান্নান মাসুদ, আওয়ামী লীগের পনেরো বছর গণতন্ত্র প্রতিষ্ঠায় ফেসিবাদ প্রতিরোধে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিরুদ্ধে যিনি লড়াই করেছেন, কারাগারে ছিলেন, তিনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলোকচিত্রী জনাব শহীদুল আলম। তিনি একটি জুলাই আন্দোলনে বড় যোদ্ধা, তিনি একজন। অবশ্যই ফেসবুকে তিনি একটি ছবি পোস্ট করেছেন যেখানে তিনি বলছেন, একটি ইংরেজিতে লেখা যার বাংলা অনেকটা এরকম, এই অন্তর্বর্তী সরকার আসলে অন্তর্বর্তী সরকার নয়, এটা মূলত ডানপন্থী শক্তির একটি কোয়ালিশন সরকার। আমাদের প্রশ্ন, এই যে ডানপন্থী, এইটার সাথে আপনি আসলে একমত কিনা? আবার আমরা আলতাফ পারভেজকে বলতে শুনলাম যে এই প্রথম ফেসবুকের দিকে তাকিয়ে সরকার পরিচালনার একটা সংস্কৃতি দেখলাম। আমরা দেখলাম মাহা মির্জা, যিনি এই আন্দোলনের একজন অন্যতম সংগঠক, আন্দোলনের কর্মী, তিনিও বলছেন যে কোনো একটা কথা বলতে হলে আমাদের ভয়ে ভয়ে বলতে হচ্ছে। আমরা দেখলাম ব্যারিস্টার সারা হোসেন, যিনি এই আন্দোলনের একজন অন্যতম, মানে আমি সংগঠক না বললেও প্রথম সারির একজন, তিনিও বলছেন যে ভয়ের কারণে বিচারকরা তো আছেই, সমস্ত অঙ্গনই ভয়ে আছে। এই অবস্থাটার জন্য আপনি কাদের দায়ী মনে করেন? আমার আমার যেটা মানে আমি যেটাকে আমার লাইন বলতে চাই, সেটার জন্য এই এই সরকারের সময় ডানপন্থীদের যে উত্থান, জনতুষ্টিবাদের যে উত্থান, তার জন্য প্রধানত দায়ী হচ্ছে এনসিপি। জনাব হান্নান মাসুদ।
না, আমার মনে হয় এনসিপি কে তো দায়ী করতে পারেন, সবাই যে বাবা দায়ী করে, আপনিও দায়ী করতে পারেন, তবে আমি মনে করি না। বাট শহীদুল ভাই, সারা হোসেন, আহ সারাফার সাথে আমি একমত হতে পারি না, তবে বাকিদের কথার সাথে আমি একমত। আহ এই বিষয়টা আমরাও ফিল করতেছি, আমরাও দেখতেছি, এবং এটা থেকে সরকার আসলে হচ্ছে আমার মনে হয় আমার।